আসসালামু আলাইকুম, আমি nayeem দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল nayeem elliতে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, ইতিহাসের আরেকটা কলঙ্কিত অধ্যায় এবার লিখিত হলো আপনার সিলেটের মুরারিচাঁদ কলেজে বা MC কলেজে। 128 বছরেরও বেশি একটা প্রাচীন বিদ্যাপীঠ এই সিলেট MC college. সেখান থেকে অনেক মেধাবী ছাত্র বের হয়েছে, অনেক ভালো কিছু দেশকে দিয়েছে। আবার ঠিক এই মুহূর্তে করোনার এই সিচুয়েশনে যখন সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠান, আবাসিক হোস্টেলগুলো বন্ধ, ওই মুহূর্তে ওইখানের আবাসিক হোস্টেলে একদল শিক্ষার্থী যারা জোরপূর্বক সেখানে দীর্ঘদিন অবস্থান করছিলেন, তারা গতকালকে একজন গৃহবধূকে জোর করে তুলে এনে আপনার 6 থেকে 7 জনের একটা গ্রুপ তাকে পালাক্রমে ধর্ষণ করে আর তার স্বামীকে আরেকটা রুমে আটকে রেখেছে। এই ঘটনায় এখন সারা দেশ তোলপাড়। আর এই ঘটনার সাথে যারা সম্পৃক্ত আছে তাদের পরিচয় আমাদের আজকের এই ভিডিওতে থাকছে। তবে এই ভিডিও শুরু করার আগে একজন সাবেক ছাত্রলীগ কর্মী হিসেবে আমি একটা কথা বলি আর কি। বঙ্গবন্ধুর আদর্শের যে ছাত্রলীগ ছিল সেটার মূলনীতি ছিল শিক্ষা, শান্তি, প্রগতি। কিন্তু বর্তমানে এই ছাত্রলীগ এতটাই বেপরোয়া যে তাদের যে মূল আইডিওলজি সেটা তারা ভুলে তাদের এখন মূলনীতি হচ্ছে আমার সম্ভবত ধান্দাবাজি। আর এই যে তিনটা সেক্টরের নাম আমি বললাম সেটার পিছনে একমাত্র দায়ী হচ্ছেন আমাদের ঊর্ধ্বতন আওয়ামী লীগের যারা গার্ডিয়ান আছেন, স্থানীয় এমপি সাহেব, স্থানীয় যারা বিভিন্ন আওয়ামী লীগের কমিটিতে বড় বড় পোস্টে আছে, তারা তাদের ব্যক্তিগত সভা সমাবেশ দখলদারির কাজে এখন ধরেন ভাড়াটিয়া গুন্ডার বদলে ছাত্রলীগকে ব্যবহার করছে, যেটার একটা রূপ আপনি দেখবেন যে ছাত্র দল বা অন্য দলগুলোতেও আপনি এটার প্রভাব পাবেন। তবে যেহেতু এখন আওয়ামী লীগ ক্ষমতায়, সুতরাং ছাত্রলীগ এই কাজে নিজেদেরকে ব্যবহার করছে। এই অভিযুক্ত ছাত্রদের ব্যাপারে যে যে জিনিসটা আসছে, এই দম্পতি তারা সম্ভবত ওইখানে ঘুরতে গিয়েছিলেন, কিন্তু এখানে একটা প্রশ্ন আছে, ছাত্রাবাস এরিয়াতে তারা কি ছাত্রাবাসের ভিতরে ঘুরতে গিয়েছিলেন? ছাত্রাবাসের ভিতরে যদিও আইনত আপনার প্রবেশাধিকার নিষিদ্ধ আছে, নাকি বাহির থেকে তারা জোরপূর্বক তুলে নিয়েছে? এখনও যেই আমাদের বোনটি ধর্ষিত হয়েছেন তিনি সিলেট ওসমানী মেডিকেল কলেজের ওসিসিতে আছেন, তার হয়তো স্টেটমেন্ট নেওয়া হবে বা তার স্বামীর স্টেটমেন্ট নেওয়া হবে, তখন আমরা অনেক কিছু এখানে ক্লিয়ার পাবো। বাট অলরেডি আমরা এই অভিযুক্ত যারা আসামি আছে তাদের পরিচয়টা প্রকাশ করছি। তারা হচ্ছেন আপনার জেলা আওয়ামী লীগের সাবেক যুব ও ক্রীড়া বিষয়ক সম্পাদক রণজিৎ সরকারের অনুসারী বলে এটা আপনার সূত্র অনুযায়ী জানা গিয়েছে। আর মেইন যে আসামি তাদের পরিচয়টা আমি দিচ্ছি একে একে, আপনারা যাদের কাছে তাদের সম্পর্কে সম্পর্কিত তথ্য আছে ইনশাল্লাহ আমাদেরকে পাঠাবেন। এখানে অভিযুক্তদের মধ্যে হচ্ছে নগরীর শাহপরান থানা পুলিশ শুক্রবার আপনার ওখানে যিনি ওসি সাহেব আছেন তিনি কায়ুম স্যার, তিনি এসে এই নববধূকে আর সরি গৃহবধূকে উদ্ধার করে নিয়ে যান তার স্বামীকে। এরপরেই সম্ভবত তার স্বামীর দেওয়া নাম অনুযায়ী যে 6 জনের নাম আপনার এখানে আসছে, MC কলেজের ইংরেজি বিভাগের মাস্টার্সের শিক্ষার্থী শাহ মাহবুবুর রহমান রনি, তার সহপাঠী মাহফুজুর রহমান মাসুম, একই কলেজের শিক্ষার্থী এম সাইফুর রহমান। তার নামটা সবচেয়ে বেশি আসছে যে সে বড়ই ভয়ঙ্কর এবং কি আগ্রাসী এবং কি চরম মানের বেয়াদব। তার নামে একটু ওভার আছে সবগুলো নামের ভিতরে। তারপর আছে অর্জুন লস্কর এবং বহিরাগত রবিউল ইসলাম ও তারেক আহমেদ। এরা সবাই ছাত্রলীগের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত, এখানে আপনার সূত্র থেকে যেটা জানা গিয়েছে। তো এই সন্ত্রাসীদের বাড়িঘরের ঠিকানাটা আমরা দিচ্ছি একটু। অভিযুক্ত সাইফুর রহমানের বাড়ি হচ্ছে সিলেটের বালাগঞ্জে, রবিউলের বাড়ি হচ্ছে ধীরাইয়ে, মাহফুজুর রহমান মাসুমের বাড়ি হচ্ছে সিলেট সদর উপজেলায়, অর্জুনের বাড়ি হচ্ছে জকিগঞ্জে, রনির বাড়ি হচ্ছে হবিগঞ্জে ও তারেক জগন্নাথপুরের বাসিন্দা। এখন এখানে একটা বিষয় দেখেন পরিলক্ষিত যে বহিরাগত যে দুইজন রবিউল ইসলাম ও তারেক আহমেদ, বাংলাদেশের সম্ভবত প্রত্যেকটা ছাত্রাবাসেই এই বহিরাগতদের একটা উৎপাত কিন্তু প্রভাব আপনি দেখবেন সব জায়গাতে আছে। আর এরা কাদের মাধ্যমে ঢুকে? যারা ভিতরে ক্ষমতা দেখায় বা দাপট দেখাইয়া ওই হোস্টেলগুলোকে কবজা করে। তার মানে উপরে যাদের নাম বলা হয়েছে তাদের মাধ্যমেই এই তারেক বা রবিউল ওইখানে গিয়েছে। এর মাঝখানে অলরেডি আপনারা জানেন যে পুলিশের পক্ষ থেকে সাঁড়াশি অভিযান চালানোর ফলে সাইফুর রহমানের রুম থেকে আপনার বিপুল পরিমাণ দেশীয় আগ্নেয়াস্ত্র, দা, ছুরি, বল্লম, নানান ধরনের আপনার এগুলো পাওয়া গিয়েছে। এখন এই বিষয়গুলো কি আসলে নতুন নাকি না পুরাতন? এগুলো আসলে পুরাতন বিষয়। আপনি যদি বাংলাদেশের ইতিহাস জানেন, গত বেশ কয়েক মানে কি বলা হয় দশক ধরেই ছাত্র রাজনীতি যেখানে আছে, যেই ইউনিভার্সিটিগুলোতে, সেইখানের হোস্টেলগুলোতে আপনি এই ধরনের জিনিসগুলো পাওয়া খুবই স্বাভাবিক। কিন্তু দৃশ্যত এগুলো সম্পর্কে কেউ কোনো মুখ খোলে না। আজকে যখন আবার ছাত্রলীগের একটা গ্রুপ আপনার আন্দোলনটা করলো, তখন আবার এটা নিয়ে সামাজিক বা সোশ্যাল মিডিয়াতে একটা তর্ক বিতর্ক আছে যে যাদেরকে আন্দোলনে দেখা যাচ্ছে তারাই সাইফুর রহমানের বন্ধু বান্ধব বা তাদের সহপাঠী, তো তার মানে কি তারা আন্দোলন করবে না? সবকিছুতে আবার ওভার নেগেটিভ ভাবাটা উচিত না। ছাত্রলীগ মানেই যে সবাই করাপ্টেড বিষয়টা কিন্তু তা না, ছাত্রদল মানেই যে সবাই করাপ্টেড তাও না। যে অপরাধ করছে সে অপরাধী, বাট বাকিরা যারা নিরপরাধী তারা কিন্তু এটা নিয়ে প্রটেস্ট করবে, এটাই স্বাভাবিক। যারা এটা নিয়ে আন্দোলন করছে আপনারা অনেকে সেটার সমালোচনা করছেন, এটা আমার দৃষ্টিতে ঠিক না। অপরাধ যারা করছে তাদের পক্ষে তো তাদের অবস্থান নেই, তাই না? পক্ষে যদি অবস্থান নেই তো তাহলে তো নিতেন আরেক ঝামেলার দিকে। যেহেতু এটার বিপক্ষে অবস্থান করছে, আমার মতে এটা ভালো। এখন সিলেট MC কলেজের যে ছাত্রলীগের যে কমিটি আছে, সেখানে সভাপতি বা যারা আছেন তারা নিশ্চয়ই বিষয়টাকে মনিটরিং করছেন। এখন এই গ্রুপটা সম্পর্কে আরও কিছু তথ্য আমাদের কাছে আছে যে আপনার ঢিলাগড় ও বালুচর এলাকায় ছিনতাইয়ের সঙ্গে এই গ্রুপটা নিয়মিত জড়িত বলে এটা বিভিন্ন সূত্র থেকে এখন তাদের সম্পর্কে তথ্য আসা শুরু হয়েছে। ইভেন এই করোনার মধ্যে এই ছাত্রাবাসগুলোতে তারা সেখানে জোরপূর্বক দখলদারিত্ব করে। স্থানীয় যিনি হোস্টেল সুপার আছেন তিনি জানিয়েছেন, বা ওইখানে কলেজের ভিতরের অনেক ছাত্ররা পরিচয় গোপন করে তারা তথ্য পাঠাচ্ছেন যে সেইখানে তারা জুয়া এবং মাদকের আসর বসাতো, আর তারা যথেষ্ট বেপরোয়া, কারণ তারা ছাত্রলীগ। কিন্তু আমার মনে হয় এটা হচ্ছে প্রকৃত সময় যে ছাত্রলীগের সিলেটের যারা কেন্দ্রীয় কমিটি আছেন, এই মানে যে কলেজটা বা ওই থানার যেই কমিটিগুলো আছেন, তারা এই ধর্ষকদের বিরুদ্ধে এত কঠিন থেকে কঠিনতর আন্দোলনে নামবেন যেন অন্য দলকে আসতে না হয়, সাধারণ মানুষদের জন্য আপনার এই আন্দোলনে সম্পৃক্ত হইতে না হয়। আমি জানি যে ছাত্রলীগের যারা সিলেটের ভাইরা আছে নিশ্চয়ই সবাই করাপ্টেড না, গুটি কয়েক ওসি প্রদীপ দাসের মতন পুলিশদের জন্য পুলিশ ডিপার্টমেন্ট বদনাম, আর ছাত্রলীগের ভিতরে এই ধরনের মানুষ যারা আছে তারা ছাত্রলীগের বদনাম করছে। আর নিজেদের দলের ইমেজ বাঁচাইতে, নিজেদের সংগঠনের ইমেজ বাঁচাইতে যারা স্থানীয় ছাত্রলীগ নেতাকর্মী আছেন, এই বদমাইশগুলারে কোনোভাবে আশ্রয় প্রশ্রয় যারা দিচ্ছেন, যদি এগুলো প্রমাণিত হয়, প্রত্যেকটার ল্যাংটা করে সোশ্যাল মিডিয়াতে আমরা ছাইড়া দিব। আমি আবারও বলি, যদি আমাদের কাছে তথ্য আসে, ছাত্রলীগ একটা অর্জনের নাম ছিল, কিন্তু বর্তমান সময়ে ছাত্রলীগ এতটা বেপরোয়া হয়েছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আশকারাতে, কারণ তারা ব্যক্তিগত কাজে এই ছাত্রলীগকে ইউজ করে। আপনি যদি একজন ভাই হয়ে থাকেন, আপনি যদি একজন স্বামী হয়ে থাকেন, একজন সন্তান হয়ে থাকেন, নারী জাতিকে ভালোবাসেন, আপনি পরিচয় ছাত্রলীগ, ছাত্রদল, ছাত্র শিবির পরে, আপনি আগে একজন পুরুষ, আপনার বোন আছে, মা আছে, আপনার স্ত্রী আছে, সন্তান আছে, সেই জায়গা থেকে আপনাকে প্রমাণ করতে হবে। আপনি যদি মুজিবের অরিজিনাল আদর্শে বিশ্বাস করে থাকেন, আজকে যে আদর্শ দেখছেন এটা মুজিবীয় আদর্শ না, এটাকে নষ্ট করা হয়েছে। অরিজিনাল আদর্শে যারা বিশ্বাসী করেন আমার মতো, আমি বিশ্বাস করি আপনারা এটার বিরুদ্ধে শক্ত অবস্থান নেবেন। এই বদমাইশগুলা বাংলাদেশের যেই জায়গায় থাকুক, কোনো নেতা কর্মী ছাত্রলীগের পরিচয় দিয়া এদেরকে যদি শেল্টার দেন, আল্লাহর গজব আপনাদের উপরে পড়বে। আর যারাই শেল্টার দিবেন তাদের যদি আমরা কোনো খবর পাই, ল্যাংটা করে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করে দিব আপনাদেরকে। এই ধরনের বদমাইশদেরকে মানে আশকারা দেওয়ার কোনো সুযোগ নেই। তো যাই হোক, পরবর্তী নিউজে আমরা আরও কিছু আপডেট রাখছি, সেই পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।